আমার নবীর নূর মুবারক আদম সফিউল্লাহ ললাটের মধ্যে লাগায়া দিছে গো। এবার দ্বিতীয়বার আমার আল্লাহ রাব্বুল আলামিন আদেশ করলেন, রূহ এখন তুমি ভিতরে প্রবেশ করো। যেই মাত্র রূহটা দেহের ভিতরে প্রবেশ করলো, এখন তাকায়া তাকায়া দেখে অন্ধকার অন্ধকার এই বডির ভিতরটা একেবারে নূরের আলোতে আলোকিত হয়ে গেছে। এবার আমার আল্লাহ জিজ্ঞেস করে, রুহুরি, ও রুহু রে, এখন কেমন লাগে? কয়, আল্লাহ এত সুন্দর দেশ চাইরে আমি যাইতাম না, অর্থাৎ অর্থাৎ আদম আলাইহিস সালামের বডির ভিতর তাইকা আমি আর বের হব না। এতক্ষণ নূর ছিল না, এই জন্য ছিল অন্ধকার। এখন নবীর নূর মুবারকের উসিলায় অন্ধকার জগৎটা আলোকিত হয়ে গেল। এই মুহূর্তের মধ্যে আল্লাহ রুহু দিছে। রুহু দেওয়ার পর দেখা যায় আদম আলাইহিস সালামের কোনো চেতন ছিল না, যেই মাত্র রুহু দিয়েছে আমার নবীর নূর মুবারকের উসিলায় এই মুহূর্তের মধ্যে আদম আলাইহিস সালামের চেতন ফিরে আসছে। এই জন্য আদম আলাইহিস সালাম সর্বপ্রথম একটা হাসি দিছে, জোরে জোরে কি সুবহানাল্লাহ বলা যাবে না? আল্লাহ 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 বলো আল্লাহ। বলে একটু বাড়াই দাও, একটু বাড়াই দাও। আল্লাহ আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা এক লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ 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 বলো আল্লাহ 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 আল্লাহ। হাসবি রব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ, হাসবি রব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি, হাসবি রব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ, হাসবি রব্বি নূর মুহাম্মদ সাল্লাল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহ, এক লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আল্লাহ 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 বল আল্লাহ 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 আল্লাহ। কোন মকামে হি আল্লাহ, दोनों जहां में ही अल्लाह, कौन मकाम ही अल्लाह, दोनों जहां में ही अल्लाह, कौन मकाम ही अल्लाह, दोनों जहां में ही अल्लाह, जिस्म में जामी ही अल्लाह, जिस्म में जामी ही अल्लाह, एक ला इलाहा इल्लल्लाह, अल्लाह আল্লাহ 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 বলো আল্লাহ, জবান খুলে বলুন আল্লাহু আকবার। গভীর মনোযোগ বন্ধু, ও মুরব্বী বাবাজিরা গো, যেই মাত্র আদম আলাইহিস সালামের চেতনটা ফিরে আসছে, এই মুহূর্তের মধ্যে আদম আলাইহিস সালাম একটা হাসি দিছে। হাসি দেওয়ার পর আমরা কি পড়ি? সবাই পড়েননি আপনারা? না মনে পড়েন না? বাপসাব তো বেশি ভালো হলো না। আলহামদুলিল্লাহ অর্থ কি? সমস্ত প্রশংসা একমাত্র, জোরে বলেন কার? এই কেন হাসি দিয়ে হাসি দিয়ে কেন আলহামদুলিল্লাহ পড়তে হয়? শোনেন, হাসির মাধ্যমে আপনার মস্তিষ্কের যত অনেক কিছু আছে, ময়লা আবর্জনা মনে করেন জমাট বাঁধতে থাকে, আপনি যখন হাসি দিবেন, হাসির মাধ্যমে আপনার ব্রেনটা ক্লিয়ার হয়, আপনার মাথাটা পরিষ্কার হয়। এজন্য আল্লাহর রাসূল কয়, উম্মত তোমরা শুকরিয়া আদায় করো আলহামদুলিল্লাহ। যেই ব্যক্তি এই মুহূর্তের মধ্যে হাসি দিয়া পড়বে আলহামদুলিল্লাহ, পাশে যেই ব্যক্তিটা থাকবো ওই ব্যক্তি তুমি পড়বা ইয়ারহামুকাল্লাহ। আর যিনি যিনি পড়বে ইয়ারহামুকাল্লাহ, তুমি এই মুহূর্তের মধ্যে পড়বা ইয়াহদিকুমুল্লাহু ওয়া ইসলিহু বালাকুম। সুবহানাল্লাহ। কোন এইভাবেই আমরা ইসলামটাকে লালন করার দরকার আছে কিনা নাই? ইসলামের প্রত্যেকটা হুকুম বিধি নিষেধগুলো মানার দরকার আছে কিনা নাই? এগুলো মানার মধ্যে আল্লাহর কল্যাণ আছে কিনা নাই? গভীর মনোযোগ যুবক ভাইয়ারা, এ মুরব্বী বাবাজিরা গো, আদম আলাইহিস সালাম নিজের সন্তানের কাছে কিন্তু ওয়াজ করতেছেন। শীষ।